আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে কয়েকদিন পরে আবার তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, কারণ প্রতিদিন ভিডিও শেয়ার করা যায় না, যেহেতু প্রতিদিন তো এখন তো আর ছাদে তেমন ফল বা সবজি, যেহেতু এখন বেশি শীতও না গরমও না, সেই জন্য সবসময় ফল আর সবজি দেখানো যায় না। তো যতটুকুই হয় কয়েকদিন পর পর, দু একদিন পর পর তোমাদের সাথে একটা করে ছোট্ট ভিডিও শেয়ার করি। আর প্রতিদিন যদি একই জিনিস শেয়ার করি তাহলে হয়তো তোমাদের ভালো লাগবে না, সেই কারণে। আর আমার যে আরেকটা যে জাল চাল কুমড়া গাছ ছিল, সেই চাল কুমড়া গাছটার মধ্যে ছোট্ট একটা চাল কুমড়া জালি মাত্র আসছে। ভাবছিলাম হয়তো ফুলটা আজকে ফুটে গেছে, দেখলাম যে না আজকেও ফুটে নেই, হয়তো বা ইনশাল্লাহ কালকে ফুটবে। তাহলে তোমাদের সাথে আমি হাত পরাগানটা শেয়ার করে ফেলতাম আর কি। যেহেতু আজকে ফুটে নেই, আজকে তোমাদেরকে দেখাইতে পারলাম না। আর আমার এই যে লেবু গাছটাও এখানে একটু সার দিতে হবে, যেহেতু এখনো সারটা দেই নেই, যেহেতু অক্টোবর মাসে এসে পড়তেছে, এখন খাবার দেওয়া লাগবে। আর আজকে তোমাদের সাথে ছোট্ট একটা হারভেস্টিংও শেয়ার করব। কিছু থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো কলমি শাকগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এখন আজকে ইনশাল্লাহ এগুলা উঠায় নিয়ে যাব। এগুলা এইবার উঠাইলে হয়তো দ্বিতীয়বার আমার উঠানো হবে, তো এখন উঠাইলে আরো অনেক ডালপালা বের হইব। আর করলা গাছটার অবস্থা মোটামুটি খারাপই হয়ে গেছে, কিন্তু মাশাল্লাহ তারপরও এই চারটা পাঁচটা এরকম করে করে করলা দিয়ে যেতেছে। এই যে এখনো গাছে মোটামুটি ভালোই করলা আছে। তাই আজকে করলা উঠাবো না, যেদিন উঠাবো তোমাদের সাথে ছোট্ট একটা শর্ট ভিডিও হলেও শেয়ার করব। আর আজকেও রাত্রে মোটামুটি বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে গাছগুলো একটু অন্যরকম সুন্দর লাগে। আর নতুন করে যে সিম গাছগুলো লাগাইছি সেই সিম গাছগুলোর চারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠতেছে। আমার ওই সিম গাছগুলো এবার ইচ্ছা করে আমি আগে লাগাইছি যে দেখি যে কেমন হয়। আর লাল শাক আর এবার মনে হয় আমার এখন লাগাইলে আর হবে না। কিছুদিন আগে আরেকটা টবে আমি লাল শাক দিছিলাম, সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন ভালো করে শীত পড়ার আগে লাল শাক দিব না। আর এই সময়ে দেখলাম যে ঢেঁড়সের চারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক পুষ্টনীয় হয়েছে। তিনটা চারাই আছে, তিনটা চারা অনেক সুন্দর আছে। আর আজকে কিছু বটবটিও শেয়ার করব তোমাদের সাথে। বটবটিগুলো আজকে উঠাবো কয়েকটা বটবটি, যেহেতু নিজের গাছের জিনিস অত বেশি বড় বা অনেক বেশি বাতি করে খাওয়ার কোনো মানে হয় না। আর চাল কুমড়াটাও মাশাআল্লাহ আস্তে আস্তে বাড়তেছে, হয়তো ক্যামেরায় বেশি একটা বড় বোঝা যায় না, কিন্তু মাশাআল্লাহ মোটামুটি খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, হয়তো বা আরেকটু বড় হবে। আর আজকে চাল কুমড়াটাও হারভেস্ট করবো না, পরে একদিন করব।
লাউ গাছগুলা এই যে আমি আগাটা কেটে নিয়েছিলাম ওই দিন, কেটে নেওয়ার পরে এই যে এখন আবার সাইডে অনেকগুলো ডগা বের হয়েছে। আর লাউ গাছগুলো আবার নতুন করে লাগাইতে হবে। আমার এই যে বিন্দু লাউ গাছটা দুইটা লাউ দেওয়ার পরেই অতিরিক্ত গরম পড়ার কারণে গাছটা প্রায় নষ্টই হয়ে যেতেছে। তো দেখি আর কয়েকদিন যদি না হয় তবে এই গাছটা উঠে ফেলবো, পাশেরটা রাখবো, দেখি পাশেরটা কয়দিন থাকে, তারপরে ওই নতুন করে আবার চারা লাগাই দেবো। যেহেতু শীতটা একটু পড়লে ভালো হইতো, শীতটা যেহেতু পড়ে নাই এখনো গাছগুলো নষ্ট হয়ে যেতেছে রোদ্রে অনেক গরমের কারণে। আর এই যে বটবটিগুলো তোমরা দেখতেই পারতেছো মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে। তো এরকম একটু কচি থাকতে খেয়ে ফেলালে একটু ভালো লাগে বেশি। তো আজকে কচি থাকতেই নিয়ে যাবো আর কি আমি। আর যেহেতু নিজের গাছের জিনিস অত বড় করে খাওয়ার চেয়ে নিজে অল্প একটু কচি থাকতে খাওয়াটাই অনেক মজা। বটবটি গাছটা মাশাআল্লাহ সুন্দর আছে। আর গাছ সুস্থ থাকতে যদি একটু কীটনাশক দেওয়া যায় তাহলে রোগটা একটু কম ধরে। আর যদি পোকা আক্রমণ করার পরে দেই তখন দেখা যায় যে একটু পোকাটা তাড়াইতে বেশি রাসায়নিক ব্যবহার করতে হয়। আর এখন যেহেতু গাছে কোনো ইনশাল্লাহ কোনো রোগ নেই, মাশাআল্লাহ সুন্দর আছে, তো এখন যদি আমি একটু এই যে ঘরোয়াভাবে যদি একটু আমি এই নিম নিমের তেল দেই, বা যাদের নিমের তেল না আছে একটু হলুদের গুঁড়া, একটু কাপড় ধোয়ার পাউডার, এগুলা গলে একসাথে গাছে স্প্রে করলে অনেকটাই পোকা দমন হয়। মাশাআল্লাহ আমার গাছগুলো একেবারেই সুস্থ আছে, একটা পোকাও গাছের মধ্যে নেই। আর এই ছোট ছোট অনেকগুলি আরও আছে, তো সেগুলো আর বড় হবে, সেগুলো আর এখন তুলবো না। আর ওই যে আমার মরিচ গাছটা ওদিন ছেড়ে দিছিলাম, এখন অনেকগুলো ছোট ছোট পাতা বাইর হইতেছে। আর দুইটা মরিচ দেখলাম আজকে পাইকে গেছে, তো মরিচটা আমি এখানেই রেখে দিব। হয়তো বিকা আজকে বা কালকে আমি এগুলা বিচে আবার ফালাবো, দেখি এখান থেকে চারা হয় কিনা। হওয়ার তো কথা, যেহেতু মরিচগুলো পাইকে গেছে আমি এখানে রেখে দিলাম। যেহেতু গাছ সিম গাছগুলো এখন আছে, আর বটবটি এই যে আজকে কলমি শাকগুলো কলমি শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। একবার কাইটে দেওয়ার পরে গাছগুলো অনেক ঝোপালো হয়েছে। তো এখন যদি আবার আমি একটু তুলে নেই, তারপরে দেখা যাবে যে আবার এখান থেকে আবার সাইড দিয়ে ডগা বের হইলে আবার গাছগুলো আরো সুন্দর হয়ে উঠবে। তো সেই কারণে আজকে কলমি শাকগুলো হারভেস্ট করব। এর মধ্যে নেই নেই যে ঘরেও সবজি থাকে অনেক সময়, তো সেই জন্য আর সবসময় তোলা হয় না। আবার অনেক সময় হারভেস্টও করি, তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আমার এই সামান্য সামান্য জিনিস দিয়ে আমি গাছ করি। কিছুদিন আগে সরিষা খোল দিছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আর সরিষা খোল দিব না, কিন্তু যারা এই এভাবে আর এই যে আজকে হারভেস্ট যদি তোমাদের কারো ভালো লাগে, কারো উপকারে আসে, তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করবা। আর যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।